পুজোর আগে বিরাট বড় সুখবর। বৃহস্পতিবার কেন্দ্রীয় সরকার কৃষি ও শিল্প শ্রমিকদের জন্য ন্যূনতম মজুরি বৃদ্ধি করেছে। পয়লা অক্টোবর থেকে নতুন এই নিয়ম কার্যকর হবে। এর ফলে বিল্ডিং নির্মাণ, লোডিং এবং আনলোডিং, নিরাপত্তারক্ষী, দারোয়ান, হাউসকিপিং, খনি ও কৃষিকাজের সঙ্গে যুক্ত শ্রমিকরা উপকৃত হবেন। কেন্দ্রীয় শ্রম কমিশনারের বিজ্ঞপ্তি অনুযায়ী সংশোধনের পর অধ্যক্ষ কাজের জন্য নির্মাণ, ঝাড়ুদার, সাফাই কর্মী, লোডিং ও আনলোডিংয়ের কাজে নিয়োজিত শ্রমিকদের ন্যূনতম মজুরি হবে দৈনিক সাতশো তিরাশি টাকা, অর্থাৎ মাসে কুড়ি হাজার তিনশো আটান্ন টাকা। আধা দক্ষদের ন্যূনতম দৈনিক মজুরি হবে আটশো আটষট্টি টাকা বা মাসে বাইশ হাজার পাঁচশো আটষট্টি টাকা। অন্তত দক্ষ এবং অস্ত্র হাতে নজিরদারির জন্য ন্যূনতম মজুরি হবে দৈনিক এক হাজার পঁয়ত্রিশ টাকা বা মাসে ছাব্বিশ হাজার নশো দশ টাকা।